হ্যালো বন্ধুরা, কি খবর আপনাদের সকলে? আপনারা সকলে কেমন আছেন? আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। মাঝখানে দুটো দিন ভিডিও দিতে পারি নাই, আসলে এই দুটো দিন সত্য কথা বলতে আমিও পড়াশোনা সেভাবে করি নাই, দুটো দিন একটু ফাঁকিতেই গিয়েছে। তো ভেবেছি যে এই দুটো দিনের যে পড়াটা সেটা আমি যেভাবেই হোক পুষিয়ে নিব। তো এই তো একটু জুম করে ধরি, হ্যাঁ কিছু মনে করবেন না, আসলে এক হাতে ফোন ধরে এভাবে ভিডিও করছি তো যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো আজকে আমি আপনাদের বাংলা ব্যাকরণের একটা সুন্দর একটা টপিকে আলোচনা করব। আর এটা আমি আসলে ওরাকল বই, আসলে ওই যে বলে না যে ছোট ছোট বইয়ে অনেক সুন্দরভাবে কিছু টপিক থাকে যেগুলো বিশ্লেষণ করা থাকে ব্যাখ্যা সহকারে বা সুন্দর ভাষায় উপস্থাপন করা থাকে। আসলে সবার মেধা বা সবার স্মরণ শক্তি তো এক হয় না। দেখা যায় যে কোনো পড়া খুব জটিল ভাষায় বা জটিল আকারে শর্টকাট আকারে থাকলেও অনেকে খুব সহজেই বুঝে নেয়, আবার অনেকে মানে ওটা বুঝতে সমস্যা হয়। তাদের কাছে একটু মানে খোলামেলা বা বিষয়টা যদি থাকে তাহলে সেটা বুঝতে সবার আসলে সুবিধা হয়। তো এখানে ধ্বনি ও বর্ণের এখানে উচ্চারণ রীতি অনুযায়ী দেখেন, আমি এখানে সাইডে একটু লিখে রেখেছি। আসলে পড়ার সময় বইটা দাগিয়ে পড়ার সাথে সাথে যদি পাশে আপনি একটু সাইড নোটগুলো একটু করে রাখেন তাহলে কি হয়, বিষয়গুলো মানে ভালোভাবে আয়ত্তে রাখা যায়, মনে রাখা যায়। পরবর্তীতে ওই পড়াটা আপনি যখন পড়বেন তখন খুব সহজেই আপনার মেমোরিতে সেগুলো আবার রিপিট হয় যে না এটা এভাবে হবে, ওটা ওইভাবে হবে। তো দেখেন, ভাষার মূল উপাদান ধ্বনি, মূল উপকরণ বাক্য। ধ্বনি দুই ধরনের, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। মৌলিক স্বরধ্বনি ষাটটি, আর মৌলিক ধ্বনির সংখ্যা আবার কয়টি? সাঁইত্রিশটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনি এর মধ্যে তিরিশটি হবে, আর মৌলিক স্বরধ্বনি হবে ষাটটি। এই স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি মিলেই শুধু মৌলিক ধ্বনি, ঠিক আছে? তাহলে এখন দেখি আমরা স্বরধ্বনি।
মোট স্বরধ্বনি এগারোটি, মৌলিক স্বরধ্বনি ষাটটি, যথা অ, আ, হ্রস্বই, হ্রস্ব উ, এ, এ, ও। আচ্ছা, উচ্চারণের কাল পরিমাপ অনুযায়ী আবার স্বরবর্ণকে এখানে দুই ভাগে ভাগ করা যায়, হ্রস্ব স্বর, দীর্ঘ স্বর। এখানে হ্রস্ব স্বর চারটি, স্বরীয়, হ্রস্বই, হ্রস্ব উ, রি। দীর্ঘ স্বর ষাটটি, স্বরিয়া, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, এ, ঐ, ও, ঔ। আচ্ছা, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা দেখেন লাইন, যৌগিক স্বরজ্ঞাপক ধ্বনি কয়টি? দুটি। এটা ম্যাক্সিমাম পরীক্ষাতেই আসে যে যৌগিক স্বরজ্ঞাপক ধ্বনি কয়টি? দুটি, যথাৎ ওই এবং ঔ। আচ্ছা, এই ঔকে আবার আর ওইকে আবার এটা ভাঙানোর জন্য ও যোগ রস্যই দিয়ে কি হয়? ওই, আর ও যোগ রস্য দিয়ে হয় ঔ। আপনার এই মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি, এবং যৌগিক স্বরজ্ঞাপক ধ্বনি কয়টি? দুটি। এটাই ম্যাক্সিমাম পরীক্ষাতে দেখা যায় যে প্রশ্নটা রিপিট হয়, বারবার আসে। বিশেষ করে মানে তৃতীয় শ্রেণীর জবগুলো তো এটা তো থাকবেই, দ্বিতীয় শ্রেণীর তো থাকে। আসলে এই জন্য বলে যে বিগত বছরের প্রশ্ন খুব বেশি বেশি অ্যানালাইসিস করতে হয়, তাহলে কি দেখা যায় যে অল্প পড়াতেও আপনার অনেক বেশি পড়াটা হয়ে যায়। তো এখন দেখি স্পর্শধ্বনি। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে কি বলে? স্পর্শধ্বনি বলে। বর্গের প্রথম ও তৃতীয় বর্ণকে কি বলা হয়? অল্পপ্রাণ, এবং দ্বিতীয় ও চতুর্থ বর্ণকে মহাপ্রাণ, এবং পঞ্চম বর্ণকে কি বলা হয়? নাসিক্য ধ্বনি। আচ্ছা চলুন তাহলে এটার উপরে আমরা এই ছকটা দেবো। এই ছকটা আসলে কি? এই ছকটা তো আমরা অনেকে বুঝি না বা মনে রাখতে পারি না। আসলে বুঝলেও কি হয় যে যখন প্রশ্ন কিন্তু আসে এর ভিতর থেকে আসে, যদি আসে যে যেমন নিচের কোনটি অল্প প্রাণ ধ্বনি, নিচের কোনটি অল্প প্রাণ অঘোষ বর্ণ, নিচের কোনটি মহাপ্রাণ ঘোষ বর্ণ, এগুলো কিন্তু হয়। কিন্তু আমরা কি করি, ওই যে জানা জিনিস কিন্তু আসলে কোনটা হবে, চ হবে না ছ হবে, জ হবে না ঝ হবে, এই যে কনফিউশন। কিন্তু কি ওই যে তখনই বিষয়টা হয়ে যায় যে না, আমার তো প্রশ্ন কমন, কিন্তু আমি উত্তরটা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারি নাই। তো আসলে তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি, আসলে আমি মনে করি যে এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের সকলের উপকারে আসবে ইনশাল্লাহ। তো এখন এখানে দেখি উচ্চারণের রীতি অনুযায়ী দেখেন এখানে আপনার ছকে কি বলেছে, কণ্ঠ। কণ্ঠতে কি হবে? ক, খ, গ, ঘ, ঙ, এগুলো কি কণ্ঠজাত ধ্বনি। তালব্য ধ্বনি চ, ছ, জ, ঝ, ঞ, মূর্ধন্য ধ্বনি ট, ঠ, ড, ঢ মূর্ধন্য। দন্ত ধ্বনি ত, থ, দ, ধ দন্ত ন, ওষ্ঠ প, ফ, ব, ভ, ম।
পরীক্ষাতে এই ওষ্ঠজাত ধ্বনি এটা বেশি আসে যে নিচের কোনটি প কি জাত ধ্বনি, ওষ্ঠ। তাহলে এখন এই যে দেখেন প্রথম ও তৃতীয় বর্ণ কি অল্প প্রাণ, এই তো এখানে ছক পাঁচটা দেওয়া থাকবে, অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ, আর নাসিক্য এটা কি হবে পাঁচ নম্বর, এই তো নাসিক্য এটা কি হবে পাঁচ নম্বর। তাহলে এই যে অল্পপ্রাণ এক আর তিন অল্পপ্রাণ, দুই আর চার মহাপ্রাণ, মানে এটা আমরা মনে রাখবো কি বিজোড়, বিজোড় সংখ্যা অল্পপ্রাণ, জোড় সংখ্যা মহাপ্রাণ, বিজোড় সংখ্যা অল্পপ্রাণ, জোড় সংখ্যা মহাপ্রাণ, মানে এক আর তিন অল্পপ্রাণ, দুই আর চার মহাপ্রাণ। মহা মানে বড়, অল্প মানে অল্প কিছু, তো আমরা এটা মনে রাখার জন্য কি এক আর তিন এটা কিন্তু ছোট, দুই দুইয়ের থেকে এক ছোট, চারের থেকে তিন ছোট, তাহলে এক আর তিন যেটা অল্প সেটা হবে কি অল্প প্রাণ, যেটা বেশি সেটা হবে মহাপ্রাণ। তাহলে এক আর তিন অল্প প্রাণ, দুই আর চার মহাপ্রাণ, আর বাকি যেটা পাঁচ ওইটা তো নাসিক্য হবে। তখন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে কোনটা ঘোষ বর্ণ কোনটা অঘোষ বর্ণ। এই যে এখানে দেখেন ছকের প্রথম আর দ্বিতীয়, মানে প্রথম এই দুইটা কি হবে অঘোষ, আর পরের তিনটা কি হবে ঘোষ। আর এই ঘোষ আর অঘোষ, প্রথম দুটা তো অঘোষ আমরা বুঝলাম, পরের তিনটা ঘোষ বুঝলাম। এখন স্বরতন্ত্রী কাঁপে না অঘোষে, আর স্বরতন্ত্রী কাঁপে ঘোষে। তো বন্ধুরা আশা করি আপনাদের বিষয়টি আমি মানে পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে পেরেছি। তো নিত্য নতুন এভাবে পড়াশোনা বিষয়ে সরকারি চাকুরি, বিসিএস সহ নিবন্ধন পরীক্ষার সকল প্রকার টপিক ভিত্তিক পড়াশোনা করতে, রুটিন মাফিক পড়াশোনা করতে আপনারা সকলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সবার আগে নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে। প্রতিদিন আমাদের সাথে রুটিন মাফিক পড়াশোনা করতে যোগ দিন। সামনে যেহেতু নিবন্ধন অনেক বড় একটা সার্কুলার, তো রুটিন মাফিক পড়াশোনা করলে খুব সহজেই কিন্তু একটা চাকরি আপনার হয়ে যাবে এবং বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।